হ্যাঁ ভাইয়া, কি হ্যাঁ বাসন?
ভাইয়া মেনু তেনু দেখাইলাম নাই, তোর এটা স্পেশাল কি আছে দে?
ভাইয়া আর এটা তো ব্যাগিং পাওয়া যায়, বাট স্পেশাল হইতে মেজবানিবে।
ভাইয়া তোরা স্পেশাল মেজবানি কি প্রতিদিন পাওয়া না?
না ভাই, এবে তো প্রতিদিন পাওয়া যায়, এবার সোমবার তো বৃহস্পতিবারে পাওয়া যায়।
হচ্ছে হচ্ছে তোলে তো আজ আর ভাগ্য ভালো আছে, সোমবারে এসি মানে মেজবানি হাইতে গুম। তোলে আলে মেজবানি লইও আর গো বড় সাই নলা লইছু।
আচ্ছা ভাইয়া, অনেক এক মিনিট বয়নি, আই দুই মিনিট ভিতরে লই আইস। এ ভাইয়া I go মেজবান।
কিরে ভাই মেজবানি এমনি নলা হড়ে নলা আনতাম হলাম না নগো।
এ ভাইয়া আনির আনির একটু গরম দে তো, ওইটালে আনিস।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এনে হাতে মিটিং আছে।
এ ভাইয়া ধরো নলা।
আচ্ছা ঠিক আছে, বেগিন তাই না।
এ ভাইয়া ব্যাগিন আনা গেইনি, আর কিছু লাইলে আর ডাক দিওন। আর এক হাজার টাকা কিনে অনলা হন।
কিরে ভাই তুই আর কিলে টিয়া দিতে লাগবো?
ভাইয়া তোমার টিয়া দিদি আজ আর মালিক আইব।
তোর মালিক আইতে তুই আ কিতাম।
ভাইয়া তোমার এক হাজার টিয়া দিদি, তুমি পাঁচশো টাকা খানার বিল দিবা, আর পাঁচশো টাকা মালিকের সামনে আর টিপস দিবা।
কিরে ভাই তুই ইতিকিন কাহিনী কিলে করতে লাগো দে?
ভাইয়া কাহিনী করে দি, আজ আর মালিকের সামনে যে ওয়েটার গো কাস্টমারের ভালো সার্ভিস দিতে পারিব, ওই ওয়েটার এবার আজ প্রমোশন হবো।
ভাই হাতালে বলি কি তিন কাহিনী গরম পড়ো না?
ভাইয়া এদিন কাহিনী করে দি, আই ঢুকিবে দুই বছর পরে যে দু স্টাফ আছিল বেগনো প্রমোশন হইও, অথচ I go পুরনো স্টাফ আর প্রমোশন নয়। এটা ভাই I সিস্টেমে করে দি।
আরে ভাই তোর তো অভিজ্ঞতা নাই দিয়ে হাতালে তোর প্রমোশন ন তো দেরি, তার তো অভিজ্ঞতা আছে, হাতালে তার অল্প দিনে প্রমোশন পাই দেরি।
ভাই আর ভিতরে ভরপুর অভিজ্ঞতা আছে, তারপরেও I promotion না ভাই।
ভাই তোর তো দিন অভিজ্ঞতা তাহানো পরও তোর প্রমোশন নদের, হয়তো ভাই তার হলো মালিক হলো ভালো সম্পর্ক আছে, হাতালে তারা প্রমোশন দিয়ে আর কি।
না ভাই, আই তার মালিক হলো হনো সম্পর্ক নাই। আর ভাই আই তোর এক হাজার টাকা দিদি, এই তো পাঁচশো টাকা হানার বিল দিবা নি, আর পাঁচশো টাকা মালিকের সামনে আর টিপস দিবা, আর নাম একা প্রশংসা গাইবা আর কি। আই এই রেস্টুরেন্ট ভালো স্টাফ।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু টিয়া দি প্রমোশন নদি লাগবো তোর নাম একখানা প্রশংসা করিম আর কি। তুই তোর মালিক হত্যাই বোধ আকি গোড়া দিন বতি কুম না রে।
ভাইয়া মালিকেরও যাই নচিনি, কিন্তু মালিক আইবার টাইম ওই মালিক আইলি ম্যানেজার মাতি বুঝাতে দেখিবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আহা না হাই ফেলানি, মালিক আলে তুই আরোগ্য ইশারা দিও।
আচ্ছা ভাইয়া মালিক আইলে আই তোরা না চোখ মারি নো বুঝো।
রিফাত একাই
ম্যানেজার সাহেব দেখো না,
কিরে, এটা আসলে তো পনেরোশো টিয়া, এটা আছে তো পাঁচশো টিয়া, আর হাজার টিয়া গেই হড়া।
আর এক হাজার হড়ে কি আই কেন আর হাম ওই দে কাস্টমারের সার্ভিস দন, অন তো ম্যানেজার অন দায়িত্ব লয় ক্যাশিয়ারের।
দায়িত্ব লো বলি কে অনেকে জানে বেগম, আয় কেন বাইরে গিয়ে দিয়ে বাইরে গিয়ে তো হাজার টিয়া হড়া বাজে গিয়ে হয় না, এক হাজার টিয়া গেই হড়া।
এক হাজার টি হড়ে কি আই কেন হইম উন্দি ফ্লেটিং তোলা করিব আই জের।
তুই যাই হলে নবো তো আজ এই মালিক আইব বুঝছিস না, মালিকের হিসাব দেওয়া করিব। এক হাজার টাকা গিয়ে হড়া তাড়াতাড়ি হ।
এক হাজার টি হড়ে কি আই কেন হইম, আই তো উন্দি বিজি আছিলাম কাস্টমার সার্ভিস দি দিন দি, এই অন তো ক্যাশের দায়িত্ব অন হইনা আর এক হাজার টি হড়ে কি
এক হাজার টাকা হড়ে যাবো, এক হাজার টাকা ক্যাশ তুই চুরি করি তার দিয়ে দে রে প্রমোশন লবিলে।
কিরে ভাইয়া তোর টিয়া এক হাজার টাকা উন্দি দি মালিকের সামনে আরে প্রশংসা করি বলে, তুই আর ম্যানেজার লাই তালে তাল মেলে দিলে গুয়াহাটি চুরি করবি, সোজা টেবিলে যে বইও।
স্যার সালাম আলাইকুম স্যার, অনাইছেন না?
স্যার ই বাবার কি স্যার হড়িয়া স্যার ই বাবার।
আয় সিদি বহুত তনর বুঝছো না, আয় আই রে বই বই তার কাহিনী সাইড দি, ইতে কি পরিমাণ যে কাহিনী কর কি না সাইড দি, তুই একখানা করে অফিসে যানি আয় এ ফুতরা আজ একসা সাইম।
আচ্ছা ঠিক আছে স্যার।
এই আয় হম তুই আর নো চিনোস, আয় এ রেস্টুরেন্টের মালিক।
স্যার আর বলো ইয়ে আর মাফ করে দাও, আয় অনুরোধ চিনি না আরে।
এই তোরে কি মাপ, তুই দুনিয়া সুদূর হামবেন করস বেটা, ডেলি ডেলি কাছে তুই টিয়া চুরি করস, তুই টিয়া দিয়ে তুই প্রমোশন লইতিস, তুই যদি ভালো মতো সার্ভিস দিতি কাস্টমার ভালো ব্যবহার করতি ম্যানেজারে তোর বহুত টাকা প্রমোশন দিত। সুদূর বুজুর ইন করতে হাতে তো তুই জুনিয়র ফলে প্রমোশন হয়ে যার তোর প্রমোশন নুমর।
স্যার আর বলো ইয়ে আর মাফ করে দাও, প্রমোশন লোভ হিং করে ফেলাই দি, আর নেক্সট টাইম লার বোন লো ভাই জিন্দগি তো লার বোন লো মার মাফ করে দাও না।
এবারে কি মাপ কির মাপ ফোনের মাপ, তুই তো সারাদিন হনা হামলা করো, সারাদিন ফাঁকিবাজি করছ, তোর ইল্লা ফাঁকিবাজ যদি আর রেস্টুরেন্টে লাইলি আর বুঝাম পারে বন্যা হয়ে থেকে বুঝিস না, ফালতু ফতন হাসারা ফুয়া, তুই আমার রেস্টুরেন্ট তুমি বাইরে যা বেটা যা।